মিডিয়া শুধু সুকান্ত শুভেন্দুর গল্প করে, বুথ লেভেলের গল্প করে না, এমনই মন্তব্য শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্রের রাজ্য মুখ্য সংযোজক সুভাষ চন্দ্র গুহর। শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্র দীর্ঘদিন ধরে রয়েছে তমলুক শহরে, কিন্তু শনিবার প্রথম পাবলিক মিটিং করা হয়। এর আগে মিশন লোটাস নামে করা হয়েছে লোকসভা ভোটের আগে। এখন যে যোজনাটা চলছে ওটার নাম রাষ্ট্রীয় সেবক যোজনা। তারই আজকের প্রস্তুতি মিটিং হলো তমলুক শহরে একটি বেসরকারি মিটিং হলে। বিভিন্ন বিধানসভার বুথ লেভেল পর্যন্ত রাষ্ট্রীয় সেবকরা সংগঠিত হয়ে কাজ করবে, সেই জন্য এই যোজনা। শ্যামাপ্রসাদের আদর্শে ভারতের জনতা পার্টি চলে, কিন্তু আদর্শ থেকে বিচ্যুত হয়ে গেছে। আদর্শের মধ্যে ফেরত আনতে হবে। তরকারিতে যেমন নুন না দিলে তরকারি কাজের হয় না, তেমনি নুনটার নাম শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্র। ভারতীয় জনতা পার্টিতে শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্রের আদর্শকে ভেতরে ঢোকানোর জন্য, কার্যকর্তা নির্মাণের জন্য আজকের এই বৈঠক। শ্যামাপ্রসাদের আদর্শের ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় বারবার ফেল করছে। সাধারণ মানুষ সেই পার্টিটাকে চাইছে, কিন্তু যারা পার্টি চালাচ্ছে তারা ডেলিভারিটা দিতে পারছে না। ডেলিভারি দেওয়ার জন্য যে অভাবটা ছিল সেই অভাবটা শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্র পূরণ করার প্রচেষ্টায় আছে। আগামী তিন মাসের মধ্যে দেখতে পাওয়া যাবে। মিডিয়া কি করে সুকান্তবাবু শুভেন্দুবাবুর মধ্যে কি হচ্ছে গল্প করে, বুথের মধ্যে কি হচ্ছে তা গল্প করে না। দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে, এমনটাই জোর গলায় বললেন শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্রের রাজ্য মুখ্য সংযোজক। তমলুকের এই বৈঠকে বিজেপি তমলুক সাংগঠনিক জেলার বিভিন্ন বিধানসভা নেতৃত্ব এবং জেলা নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
মিডিয়া কি করে, সুকান্তবাবু শুভেন্দুবাবুর মধ্যে কি হচ্ছে এইসব গল্প করে, কিন্তু বুথের গল্পটা করে না যে বুথে কত মানুষ ডেডিকেটেডভাবে চুপচাপ কাজ করে যাচ্ছে, সেটা করে না। ভারতবর্ষে এই একটা পার্টি, জনতা পার্টি, জনতা থাকে বুথে, বুথে থাকে জনতার নেতা, কারণ সে সেখানে জন্মায়, সেখানে সে রাজনীতি করে, সমাজ করে, করে সে মানুষকে সংঘবদ্ধ করে। এখানে আপনারা শুনবেন আমাকে মারলো, আমাকে কেউ দেখলো না, মণ্ডল সভাপতি আমাকে দেখলো না, তাহলে বুথ সভাপতি ট্রেনিং নেই যে তোমাকে দেখবে তোমার বুথের মানুষরা, তুমি যাদের সঙ্গে রাজনীতি করো তারা, যারা তোমায় ভোট দেয়, যারা তোমায় সমর্থন করে, তাদের টপকে কে তোমায় মানবে, বাড়বে। আর মমতা পার্টি বা যে কোনো সুপ্রিমো পার্টিতে কি, উনি যাকে পোস্ট দেন তিনি পোস্ট পান। আমাদের পোস্ট নিচের থেকে ওঠে, জনতা যাকে বুথের প্রধান ব্যক্তি মনে করে সে বুথ প্রেসিডেন্ট হয়। কিন্তু কপি বুক রাজনীতি হচ্ছে, এই কপি বুক রাজনীতিটা আর সহ্য করা যাচ্ছে না। দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে, আসবে, আসবে। তার পালসটা আপনারা গ্রামে গ্রামে চলে যান, শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্রের সঙ্গে যারা যুক্ত আছে তাদের ইন্টারভিউ করুন, বুঝতে পেরে যাবেন। আমি তো ওপরে, আমি তো আজকে আপনাদের কাছে এসেছি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী সতেরোই জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি প্রত্যহ দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ পঁচিশ।
আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।